আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আমি DrKamal Hossain, consultant homeopathic medicine. আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয় খুবই গুরুত্বপূর্ণ। যারা নর্মাল ডেলিভারি করেছেন, বিশেষ করে যে মা বোনেরা নর্মাল ডেলিভারি করতে যেয়ে তাদের জরায়ু নিচে নেমে গিয়েছে এবং জরায়ুর পথ ফাঁকা হয়ে গেছে বা সরু হয়ে গিয়েছে, এখন নিজের কাছেই খারাপ লাগছে, এই সমস্যায় কি করবেন? আমার কাছে রুগী ফোন দিয়েছেন, রুগীরা ফোন দিয়ে বলেন যে স্যার, আমার তো নর্মাল ডেলিভারি হওয়ার পরে আমার এই জরায়ুর পথ যেটা সেটা ফাঁকা হয়ে গিয়েছে। তো এর জন্য হোমিওপ্যাথিতে কিছু ভালো ওষুধ রয়েছে। সাধারণত নর্মাল ডেলিভারি করার পরে বা ডেলিভারি হওয়ার পরে ম্যাক্সিমাম মা বোনরা একটু মোটা হয়ে যান, পেটটা বড় হয়ে যায়, পেটের মধ্যে ফাটা ফাটা দাগ থাকে, জরায়ুটা নিচে নেমে যায়, কারো জরায়ুর পথ ফাঁকা হয়ে যায়, হাসি কাশি দিলে ইউরিন পাস হয়ে যায়। এই যে সমস্যাগুলো যাদের আছে, আমি বলবো একটু ভালো ডাক্তার দেখেন, নিকটস্থ আশেপাশে যাই হোক একজন ভালো ডাক্তার দেখিয়ে ট্রিটমেন্ট করান। হোমিওপ্যাথিতে এর খুব ভালো ভালো ওষুধ রয়েছে এবং আমরা ট্রিটমেন্ট করছি। সেক্ষেত্রে আমি যে কথাটা বারবার বলি সেটা হচ্ছে যে আপনাকে ওষুধের উপর নির্ভর করলে হবে না। এক হচ্ছে আপনাকে ডায়েট চার্ট ফলো করতে হবে, এক্সারসাইজ প্ল্যান যেটা আছে সেটা ফলো করতে হবে। ফলো করলে আপনার ওজন কমবে, জরায়ুর পথ ঠিক হবে। আবার কিছু কিছু মানুষ এটাও বলেছেন যে আমি নর্মাল ডেলিভারি হয়েছে, পাশে আবার সাইড কেটে ফেলছে। সাইড কাটাটা আর একটা খারাপ দিক, অনেক কষ্ট যার হয় একমাত্র সেই বুঝতে পারেন। তার ফলে কি হচ্ছে, জরায়ুর পথটা একদম ফাঁকা হয়ে গিয়েছে, স্বামী সেক্স করতে যে মজা পান না, এই কমপ্লেনটা আসে। মহিলারা বলেন যে, মা বোনেরা বলেন যে এরকম আমার হাজব্যান্ড তো আগের মতো মজা পান না। যাই হোক, এটা আসলে একটা সাইকোলজিক্যাল প্রবলেম। যারা এই কথাটা বলেন যে মজা পান না, সেক্স করতে যেয়ে তারা মজা পান না বিধায় এই কথাটা বলেন, আসলে এটা না। এটা কিছু ব্যায়াম, কিছু ওষুধ, কিছু ওয়েনমেন্ট আছে, কিছু ক্রিম আছে, এগুলো ব্যবহার করলে ভালো হয়ে যায়। কথা বললে অনেক কথাই বলা যায়। যাই হোক, যাদের এই প্রবলেম আছে আমি ওই ট্রিটমেন্ট করাই, আপনি আমার সাথেও যোগাযোগ করতে পারেন। আবার যদি দূরে যারা থাকেন, অনেক দূরে, ওষুধ লিখে দেই আমি, ওষুধ পান না খুঁজে, সেক্ষেত্রে আমি কুরিয়ারে ওষুধ দিতে পারবো। সেক্ষেত্রে ভিডিও কলে আমার সাথে কথা বলতে পারেন। পুরানো কোনো রিপোর্ট থাকলে সেগুলো দেখাতে পারেন। কথা বললে, রিপোর্ট দেখলে আমি অনলাইনে ওষুধ দিতে পারবো, কুরিয়ার করে দিতে পারবো। বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক আমি ওষুধ দিতে পারবো। যাই হোক, কথার মাঝে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। নিয়মিত নামাজ আদায় করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।